আচ্ছা, আমরা কি কি অর্ডার দিয়েছি?
আমরা lassi অর্ডার দিয়েছি আর দুটো স্পেশাল দই ফুচকা।
চারটা তান্দুরি।
তন্দুরিটা আমরা এখানে অর্ডার দেবো না, ওখানে গিয়ে দেবো।
আচ্ছা।
যেখানে তোর হাতে খড়ি হয়েছে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত 7ই জুন সন্ধ্যাবেলা আমরা ঠিক করি চারজন বন্ধু মিলে কোনো এক জায়গায় যাব। ফার্স্ট আমরা গেছিলাম সেদিন কচুয়া মন্দির। সেখান থেকে বেরিয়ে আমরা ঠিক করি যে কাঁকড়া মির্জানগর যাব, কারণ সেখানে স্টেশনের পাশে নাকি এক জায়গায় খুব ভালো fuchka বিক্রি হয়। কাঁকড়া কচুয়া রোড দিয়ে কাঁকড়া মির্জানগর স্টেশন যাওয়ার সময় পথের ধারে দেখলাম এই দ্বাদশ কালী মন্দির। কচুয়া মন্দির থেকে কাঁকড়া মির্জানগর স্টেশনের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম কাঁকড়া মির্জানগর স্টেশন। শিয়ালদার দিকে যাওয়ার প্ল্যাটফর্মটা শুরুতেই রয়েছে এই লোকনাথ fuchka স্টল। দোকানটায় ঢুকে প্রথমেই আমরা দেখতে পাই এখানে যে জিনিসগুলি পাওয়া যায়, বিশেষ করে ফুচকার বিভিন্ন আইটেম, তাদের প্রত্যেকটা নাম আর তার সাথে তাদের রেট চার্ট। আরও একটা জিনিস এখানে খুব সুন্দর করে, সেটি হলো lassi. লস্যিও এখানে বিভিন্ন রকমের পাওয়া যায়, সেগুলোরও এখানে রেট চার্ট দেওয়া আছে, পাশে তাদের নাম। আপনারা আসলে অবশ্যই লস্যিটাও ট্রাই করবেন। হ্যাঁ, আমরা কোথায় এসেছি আজকে?
মির্জা।
আচ্ছা, এখানে কি করতে এসেছি?
Fuchka খেতে।
আচ্ছা ঠিক আছে।
জানো না কি করতে এসছো? তুমি জানো না কি করতে এসছো?
দেখেছো?
ও যায় না কি করতে এসছো?
ভাই ঠিক আছে তো,
এইবার ভাই
ওদিকে তাকা,
ইস, কন্টেন্ট মিস হয়ে যায় আমার।
সারাক্ষণ চালু রাখতে হবে ভাই।
হ্যাঁ একদমই, ওই বুকে লাগিয়ে রাখতে হয়।
দেখ,
এই যে ট্রেন চলে এসেছে শিয়ালদার। যেহেতু আমরা সন্ধেবেলা গেছিলাম, দোকানটায় তখন বেশ ভালোই ভিড় ছিল। তো আমরা অর্ডার দিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম আর মজা করছিলাম। আচ্ছা, আমরা কি কি অর্ডার দিয়েছি?
আমরা lassi অর্ডার দিয়েছি আর দুটো স্পেশাল দই ফুচকা।
চারটা তান্দুরি।
তন্দুরিটা আমরা এখানে অর্ডার দেবো না, ওখানে গিয়ে দেবো, যেখানে তোর হাতে খড়ি হয়েছে।
আচ্ছা আচ্ছা। কিছুক্ষণ ওয়েট করার পর হাতে চলে আসলো আমাদের ফার্স্ট অর্ডার, স্পেশাল দই fuchka. দেখতেও যেমন লাগছে তার টেস্টটাও সেরকমই ছিল। আমি প্রত্যেকের কাছে রিভিউ নিচ্ছিলাম যে কার কেমন লাগছে, তো কেউই বলেনি যে তার খারাপ লাগছে, প্রত্যেকেই বলেছে খুবই ভালো লাগছে। তারপর আমিও টেস্ট করলাম। সেই মুহূর্তে কেমন লাগছিল খেতে তার ভিডিও করলেও আমি দিতে পারলাম না, কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমাদের কেমন ঠিক লেগেছিল খেতে। fuchka শেষ করার কিছুক্ষণের মধ্যেই চলে আসে আমাদের কাছে lassi. আমাদের চারজনের মধ্যে একজন ছিল ফার্স্ট টাইম, এই জন্য তার জন্য নেওয়া হয়েছিল স্পেশাল lassi. প্রত্যেকে গ্লাস হাতে নেওয়ার পর আমরা একসাথে স্টার্ট করেছিলাম lassi.
চিয়ার।
প্রথমে এসেছিলাম, ওর মধ্যে খাওয়া হয়ে গেছে।
আমাদের প্রত্যেকের এক্সপ্রেশন দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন lassi টা আমাদের ঠিক কেমন লেগেছিল। যে ফার্স্ট টাইম এসছে প্রীতম, এও খেয়ে বলল দারুণ লেগেছে, খুবই ঘন। তারপর সবার লাস্টে আমি ট্রাই করলাম, আমার তো ডেফিনেটলি খুবই ভালো লেগেছিল। বেরোনোর সময় আবার একটি লোকালের সাথে দেখা, এটি যাচ্ছে হাসনাবাদ। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো একটা কথাই বলবো, আপনারা যদি কখনো এই কাঁকড়া মির্জানগর স্টেশনে আসেন, এই লোকনাথ fuchka স্টল থেকে fuchka কিংবা lassi অবশ্যই ট্রাই করবেন। এমনকি যদি কাজে নাও আসেন, শুধুমাত্র fuchka বা lassi খাওয়ার জন্য এখানে আসতে পারেন, নিরাশ হবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, বাই।